DYDF champion trophy Barishal cricket tournament 2024 অনুষ্ঠিত হয়েছে। ধ্রুবতারা ইয়ুথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন (DYDF) Barishal জেলা শাখার উদ্যোগে DYDF champions trophy Barishal 2024 নামে এক দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। বরিশাল নগরীর বিএম স্কুল মাঠে 27শে ডিসেম্বর শুক্রবার আয়োজিত এ টুর্নামেন্টে জেলার সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। দিনব্যাপী টানটান উত্তেজনাপূর্ণ খেলাগুলোর মধ্যে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ ছিল সবচেয়ে আকর্ষণীয়। ফাইনালে লিজেন্ডারি লায়ন্স দল প্রতিদ্বন্দ্বী ভিক্টোরি ভাইপার্স দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি বিতরণ করা হয়। এছাড়াও ম্যান অব the tournament O man of the final পুরস্কার তুলে দেওয়া হয়। DYDF Barishal শাখার সভাপতি হৃদয় হাওলাদার বলেন, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল সদস্যদের মধ্যে একতা, সহযোগিতা এবং ক্রীড়ার মন মানসিকতা বৃদ্ধি করা। খেলাধুলা শুধু শারীরিক সুস্থতার মাধ্যম নয়, এটি সামাজিক সংযোগ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ ধরনের আয়োজন যুব সমাজকে শারীরিক ও মানসিকভাবে সক্রিয় রাখে। আমরা আগামী দিনেও এমন কার্যক্রম চালিয়ে যাব।